Jahangirnagar বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি তথ্য, অর্থাৎ সাবজেক্ট চয়েস সময়সীমা এবং সাবজেক্ট চয়েস কোন পদ্ধতিতে দেয়া যাবে। সাবজেক্ট চয়েস নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছে যে ভাই আমি লগ ইন করতে পারতেছি না এবং আমার সাবজেক্ট চয়েস হতে পারছে না এবং কতটি কতটি সাবজেক্ট চয়েস দিতে পারবো এবং আমি মেরিট মেরিট অনুযায়ী আমি কয়টি সাবজেক্ট চয়েস দিতে পারবো, এই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমত চলে আসলাম তোমাদের পাঁচ তারিখে। পাঁচ তারিখে যে একটি নোটিশ দেওয়া হয়েছিল তোমাদের ভর্তির ভর্তির ক্ষেত্রে তোমাদের যে একটা নোটিশ দিয়েছিল সময়সূচি, সেটি দ্বারা তোমাদের সকল তথ্য বিস্তারিত তুলে ধরবো। তো প্রথমত বলি তোমাদের সাবজেক্ট চয়েস। প্রথমত প্রথম ধাপে বলা হয়েছে তোমাদের subject choice A B C D E ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগ সমূহে ভর্তির জন্য নির্ধারিত তারিখের মধ্যে ওয়েবসাইটে academic J N U bachelor ওয়েবসাইটে বাটনে ক্লিক করে অনলাইনে বিষয়ভিত্তিক পছন্দক্রম ফরম চয়েস পূরণ করতে হবে। সি ওয়ান ইউনিট এবং I B G J U ব্যতীত, অর্থাৎ তোমাদের যে সময়সূচি দেওয়া হয়েছে ভর্তি কার্যক্রমে সেই সেই তারিখের ভিতরে তোমাদের এ বি সি ডি ইউনিটের যারা রয়েছে তাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে সময়ের এই সময়ের ভিতরে তোমার যে সময় দেওয়া হয়েছে। কিন্তু সি ওয়ান ইউনিটে এবং I B A ইউনিটে যারা রয়েছে তাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে না। পছন্দক্রম ফরম চয়েস পূরণ ব্যতীত কাউকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিবে না তাদের কিন্তু ভর্তি কার্যক্রমে বিবেচনা করা হবে না, অর্থাৎ অযোগ্য বলে বিবেচিত হবে, তাদের কিন্তু ভর্তি কার্যক্রমে বিবেচনা করবে না যা যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দিবে না। শিক্ষার্থী কর্তৃক পূরণকৃত পছন্দক্রম পরবর্তীতে কোনো কোনো অবস্থায় পরিবর্তন করা যাবে না। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি পছন্দক্রম করো বা লিস্ট করো সেই লিস্টে তুমি আর পরবর্তীতে পরিবর্তন করতে পারবে না। কোনো শিক্ষার্থী যদি অটোমাইগ্রেশনে ইচ্ছুক না হয় তাহলে প্রতি ধাপে ভর্তির পর নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে মাইগ্রেশন বন্ধ করতে পারবে। অর্থাৎ তোমাকে তুমি যদি তোমার বিষয়ভিত্তিক তোমার পছন্দ অনুযায়ী তুমি পেয়ে গেছো, এখন যদি তুমি অটোমাইগ্রেশন নিতে না চাও, তোমার যে অটোমাইগ্রেশন তুমি যদি বন্ধ করতে চাও তাহলে কিন্তু একটি সময় দেওয়া হবে, সেই সময় অনুযায়ী তুমি কিন্তু অনলাইনে যেয়ে তোমার অটোমাইগ্রেশন বন্ধ করতে পারবে। তবে একজন শিক্ষার্থী অটোমাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করতে করলে তার চালু করার সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি যদি একবার অটোমাইগ্রেশন বন্ধ করো সেটি কিন্তু আর দ্বিতীয়বার তোমরা আর চালু করতে পারবে না, তোমাদের সুযোগ কিন্তু একবারই। যেসব শিক্ষার্থী পছন্দক্রমের প্রথম বিষয় পেয়ে যাবে তাদের জন্য মাইগ্রেশন প্রক্রিয়া প্রযোজ্য হবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমাদের তোমাদের সাবজেক্ট ভিত্তিক প্রথম বিষয়টি তুমি পেয়ে গেছো, মানে তুমি প্রথম যে তোমার লিস্টে প্রথম যে সাবজেক্টটি রাখি রাখছিলা ওই সাবজেক্টটি যদি তুমি পেয়ে যাও তাহলে কিন্তু তোমার অটো মাইগ্রেশন প্রযোজ্য হবে না, কারণ তোমার তুমি প্রথম সাবজেক্ট পেয়ে গেছো, যার কারণে তোমার অটো মাইগ্রেশন হবে না।
পরবর্তী রয়েছে তোমাদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে তোমাদের জে এনইউ যে ব্যাচেলার যে অনার্স বাটনে ক্লিক করে তোমরা লগ ইন করে তোমাদের ভর্তি প্রক্রিয়া অনুযায়ী সকল তথ্য সম্পাদন করতে হবে। পরবর্তী রয়েছে যে তোমাদের এই সাবজেক্ট চয়েস দেওয়ার পরে পরবর্তী রয়েছে তোমাদের এসএসসি পরীক্ষার সনদপত্র এবং নম্বরপত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে সত্যায়িত ফটোকপি, সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, ল্যাবরেটরি ক্লিনিক থেকে ডোপ টেস্টের অপিয়ট ও অ্যামফেটামিন ও বেনজোডাইজিপিন ক্যানাবিনয়েডস অ্যালকোহল রিপোর্ট শিক্ষার্থী কর্তৃক অনলাইনে পূরণকৃত বিষয়ভিত্তিক পছন্দক্রম ফর্ম চয়েস প্রবেশপত্র ফটোকপি সংযুক্ত করে বিভাগীয় সভাপতি ডিন এর মাধ্যমে রেজিস্ট্রেশন অফিসের শিক্ষা শাখায় সশরীরে উপস্থিত থেকে জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো সনদপত্র এবং নম্বরপত্র, এইচএসসি পরীক্ষা দিয়েছো সনদপত্র, নম্বরপত্র এবং তুমি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা দিয়েছো সেই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং তুমি যে সরকার কর্তৃক হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার যে কোনো থেকে তোমাকে রিপোর্ট নিয়ে তোমাকে স্ব স্ব শরীরে ভর্তি কার্যক্রম সরাসরি ভর্তি শাখায় তোমাকে স্ব স্ব শরীরে সরাসরি তোমাকে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে উল্লেখিত কাগজপত্র জমা না দিলে ভর্তি বাতিল বলে এবং আসন শূন্য অপেক্ষা তালিকা থেকে শূন্য আসন পূরণ করা হবে। অর্থাৎ তুমি যদি এই তারিখের ভিতরে তুমি যদি কাগজপত্র জমা না দাও তাহলে কিন্তু তোমাকে শূন্য আসন বলে বিবেচিত করা হবে, তোমার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ ভর্তি নিশ্চয়তার সময় প্রার্থী অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র সাথে আনতে হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি অন্য শিক্ষা প্রতিষ্ঠানে যদি পড়ালেখা অবস্থায় যদি জবিতে ভর্তি কার্যক্রমে অভ্যস প্রযোজ্য হয় তাহলে কিন্তু ওই ওই শিক্ষা প্রতিষ্ঠানে যে তুমি যে ভর্তি হয়েছিল সেটির প্রমাণপত্র তোমাকে নিয়ে আসতে হবে। এখন রয়েছে তোমাদের সময়সীমা। প্রথমত রয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস। সাবজেক্ট চয়েস তোমাদের কিন্তু তেরো তারিখ থেকে শুরু হয়েছে। তোমাদের তেরো তারিখ থেকে শুরু হয়েছে, বিশ তারিখ পর্যন্ত তোমাদের সাবজেক্ট চয়েস রাত বারোটা পর্যন্ত তোমাদের কার্যক্রম চলবে সাবজেক্ট চয়েস। পরবর্তী রয়েছে যে তোমাদের এই তারিখের ভিতরে তুমি আরেকটি কথা রয়েছে, তোমাদের এই তারিখের ভিতরে তোমার কিন্তু অটো মাইগ্রেশন অন অফ করে রাখতে পারবে। তোমরা যদি এই সাবজেক্ট তোমার পছন্দ হয়েছে কি হয় না সেটা তো তুমি জানবে না, তো তুমি এই তারিখের ভিতরে তুমি কিন্তু মাইগ্রেশন অন অফ করে রাখতে পারবে। পরবর্তী রয়েছে ইউনিট অফিস কর্তৃক চূড়ান্ত মেধা তালিকা অপেক্ষমান তালিকা পরবর্তীতে ওয়েবসাইটে প্রকাশ করা হবে ষোলো চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ। যদি শূন্য আসন বা অপেক্ষামান তালিকা যে ওয়েটিং লিস্ট সেটা প্রকাশ করা হবে ষোলো তারিখ, এপ্রিল মাসের ষোলো তারিখ।
মেধা তালিকা থেকে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে একুশ চার দুই হাজার পঁচিশ থেকে সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। অর্থাৎ তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে একুশ চার থেকে সাতাশ চার দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, বারো বারোটা পর্যন্ত এই তারিখের ভিতরে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অনলাইনে ভর্তি ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ ভর্তি নিশ্চয়তার জন্য ধাপ তিন উল্লিখিত অনুযায়ী শিক্ষা শাখায় সংশ্লিষ্ট কাগজপত্র জমা দিতে হবে তোমাদের বাইশ চার দুই হাজার পঁচিশ থেকে আঠাশ চার দুই হাজার পঁচিশের মধ্যে সকাল নয়টা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত অফিস শুক্রবার শনিবার ব্যতীত খোলা থাকবে। অর্থাৎ তোমাদের যে কাগজপত্র যেটি বলছে যে তোমাদের রিপোর্ট, এসএসসি পরীক্ষার সনদপত্র, তোমাদের মার্কশিট, তারপরে তোমাদের ডোপ টেস্ট, তারপর রয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস ফর্ম, তারপরে তোমার প্রবেশপত্র, এ সকল কাগজপত্র কিন্তু তোমাদের এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে এপ্রিল মাসের আঠাশ তারিখ পর্যন্ত তোমরা এই সকল তথ্য পেমেন্ট করতে পারবে। এবং সময় দেওয়া হয়েছে তোমাদের সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত এবং শুক্রবার শনিবার ব্যতীত, কারণ শুক্র শনিবার বন্ধ থাকে। পরবর্তী রয়েছে তোমাদের শিক্ষার্থীকে কর্তৃক অনলাইনে মাইগ্রেশন বন্ধ প্রক্রিয়া সম্পন্নকরণ। অর্থাৎ তোমাদের কিন্তু অটো মাইগ্রেশন তোমরা বন্ধ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে আঠাইশ চার দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত। তোমরা আঠাশ তারিখ আর এপ্রিল মাসের আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু মাইগ্রেশন বন্ধ থাকবে। ইউনিট ভিত্তিক অফিস ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন তালিকা শূন্য আসনের তালিকা উল্লিখিত ওয়েবসাইটে প্রকাশ করা হবে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ সোমবার। অর্থাৎ ভর্তিকৃত যে সকল শিক্ষার্থী মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছিল বা যে সকল সেই সকল শিক্ষার্থীদের পরবর্তীতে তালিকা প্রকাশ করা হবে মে মাসের পাঁচ তারিখে, মে মাসের পাঁচ তারিখ সোমবার। অর্থাৎ তুমি যে পরবর্তীতে তোমার মাইগ্রেশনের জন্য তুমি অ্যাপ্লাই করবে সেটি কিন্তু তোমাকে তালিকা প্রকাশ করা হবে পাঁচ তারিখে, এ মে মাসের পাঁচ তারিখে। অপেক্ষমান তালিকা থেকে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা উল্লিখিত ভর্তির ওয়েবসাইটে প্রকাশ ও উক্ত তালিকা শাখা প্রেরণ করা হবে আট পাঁচ তারিখ বৃহস্পতিবার। তারপর রয়েছে ইউনিট ভিত্তিক দ্বিতীয় মাইগ্রেশনের তালিকা ও শূন্য আসন সংখ্যা প্রকাশ করা হবে, অর্থাৎ তোমাদের দ্বিতীয় মাইগ্রেশন চূড়ান্তভাবে প্রকাশ করা হবে মে মাসের একুশ তারিখ। মে মাসের একুশ তারিখ তোমাদের এই সময়সূচি রয়েছে। তো এখন রয়েছে তোমাদের লগ ইন কীভাবে করবে। লগ ইন করার জন্য তোমাদের ওয়েবসাইটে প্রথমে যেতে হবে। প্রথমত দেখো, আমি ওয়েবসাইটে চলে আসলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ তোমাদের যে ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে, যেটা হচ্ছে ব্যাচেলার, যে ওয়েবসাইটে আসার পরে তোমরা এখানে এখানে যে এই যে থ্রি ডট থ্রি ডট যে ক্লিক, এখানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে অপশন চলে আসবে। সেটি হচ্ছে যে এই যে দেখো এখানে কিন্তু অপশন চলে আসছে লগ ইন।
এই লগ ইনে ক্লিক করার পরে তোমাকে কিন্তু এই কিন্তু তোমার কাছে একটি ব্যাচেলর অনার্স দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একটি পেজ চলে আসবে। সেটি হচ্ছে যে প্রথমত বলা হবে তোমাদের জে you exam roll, অর্থাৎ তুমি যে প্রবেশপত্র, তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছিলে সেটির কিন্তু একটি রোল নাম্বার দেওয়া হয়েছে, তোমাকে সেই রোল নাম্বারটি এখানে দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের এইচএসসি যে তুমি পরীক্ষা দিয়েছো, এইচএসসির কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তোমাকে কিন্তু এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এই লগ ইন অপশনে ক্লিক করলে তোমাকে কিন্তু তোমার মেরিট অনুযায়ী তোমাকে কিন্তু এলিজেবল, তোমার যে তুমি মেধা অনুযায়ী যে তোমার যে কয়টি সাবজেক্ট তুমি এলিজেবল হবে সেই কয়টি সাবজেক্ট কিন্তু তোমাকে দিয়ে দেবে তারাই। তো তুমি ওই সাবজেক্ট অনুযায়ী তুমি কি ধারাবাহিকভাবে তোমার পছন্দ মতন তুমি ফার্স্ট রাখবে কোন সাবজেক্ট, দ্বিতীয় রাখবে কোন সাবজেক্ট, সেটি তুমি তোমার ধারাবাহিকভাবে পছন্দ মতন তুমি কিন্তু সেটি ধারাবাহিক দিতে পারবে। তো এই ছিল তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে বিস্তারিত তথ্য এবং সময়সূচি। তো পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকো।